ভিক্ষা দিবেন নি গো মারা, বাইরা বোনেরা ভিক্ষা দিবেন। আমরা দুইজন অন্ধ চোখে দেখি না, হায়রে কপাল মন্দ, আমরা দুজন অন্ধ। ভিক্ষা দিবেন নি, ভিক্ষা দিবেন নি ভাই বোনেরা, হায়রে কপাল মন্দ, আমরা দুই।
আরে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ খালাম্মা, আমাকে ভিক্ষা দিবেন?
ভিক্ষা? আপনারা ফকির ভিক্ষা তো নিবেন, এ নেন।
পাঁচ টাকা।
আব্বা ওই টাহা দিয়ে কি করবো ওই কথাটা কও।
হুম খালাম্মা পাঁচ টাকা দিয়ে কি করবো?
এই কারে খালা আম্মা কন, আপা ডাকেন।
ও আপনি কসকসা মাইয়া।
হ্যাঁ, আমার বয়স চোদ্দ বছর।
আচ্ছা ঠিক আছে আপা, পাঁচ টাকা লাগবে না। এ শীতের দিনে আমার থাকার জায়গা নাই, বাড়ি নাই রে, ঘর নাই রে, জায়গা নাই রে, জমি নাই রে, থাকার জায়গা নাই।
আমারও এরকমই অবস্থা। বিষয়টা হয়েছে কি, আমার বাপ মার বাড়িঘর আছে, কিন্তু আমার তো পার্সোনাল কোনো বাড়িঘর নাই।
ওই কি আফা এই পিলে কথা বলবেন না। এই যে দেখেন মোর বাপটা, মোর বাপটা হইছে অসুখের রোগী, দুনিয়ার রোগ এর ভিতরে ডায়াবেটিক্স, এজমা। এই ঠান্ডার মধ্যে যদি হেরে লইয়া ঘুরি তাহলে মোর বাপে মরেই যাইবে। আর মুই মোর বাপের একমাত্র মাইয়া, মোর বাপ ছাড়া মোর আর এই দুনিয়াতে কেউ নাই। আফা দয়া করে একটু থাকার ব্যবস্থা করে দেন।
আমি তো আপনাদের চিনিও না জানিও না, আপনাদেরকে আমি কিভাবে থাকার জায়গা ব্যবস্থা করে দেব বলেন?
আপা আমরার মাইয়া পরস্কার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি মিথ্যা কথা বলি নাই জীবনে। আমরা খুব ভালো মানুষ, আমার ঘরে জায়গা দিয়ে দেখতে পারেন, আমরা কোনো সর্বনাশ করব না।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমার সাথে চলেন, আমার মার কাছে নিয়ে যাই, দেখি আমার মা আপনাদের কোনো একটা ব্যবস্থা করতে পারে কিনা। চলেন।
ওই রে
ভাই তোমার শরীরে কি একটু ভালো লাগতেছে?
না চল জ্বর চলে না, কথা কয় না, জ্বরে খালি হাত পা মানে চাবায়, মানে হাত পা কেমন গুছাইয়া পড়ে। ভাই রে সকাল থেকে কিছু খাইছ?
হ্যাঁ আহা ভাই, আমি সকালতে খাইছি না না খাইছি হে টেনশন কি তোমার করতে হইব?
হুম ও তুই ছোট মানুষ, তুই কি খাইলি না খাইলি এটা আমার জানার দায়িত্ব না ভাই। দুজনে তো কিছু করে খেতে পারতেছি না।
আরে ভাই তুমি বাড়তি কথা কো না তো, এসব ভালো লাগে না। তুমি অসুস্থ, তোমার আমি কইছি যে তুমি আমার চিন্তা বাদ দাও, তুমি তোমার চিন্তা করো।
আমার চিন্তা তো আমি করি না, আমার চিন্তা দিয়া কি আমার তো আমার তো মোটামুটি বয়স হয়েছে, তোর তো বয়স করছি। আমার হিসাব দেয় আজকে যদি জ্বরটা না হতো তাহলে কামে যেতাম, আর এই অবস্থা তো কামও করতে পারবো না, যে বাজার সাজার থেকে।
আরে তুমি এত কাম কাম করো কে? সারা জীবন তো কাজ কাম করছো, এখন তুমি অসুস্থ হইছো, তুমি একটু রেস্টে থাকো। আমি দেখি কোনো জায়গা থেকে কিছু টাকা বাও করতে পারি কিনা।
তুই ছোট মানুষ, তুই যাবি কই কার কাছ থেকে টাকা দিতে? হ্যাঁ, তোরা কে দিব টাকা? তুই এক কাজ কর, ওই যে আমি যে বাড়িতে কাজ করি না, ওই বাড়িতে যাই ক আমার করে টাকা দিতে, আমি কাজ করে পরিশোধ করে দিব না।
হ্যাঁ
যা যা ভাই যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাইতেছি।
হুম, আর যাই, সাবধানে যাই ভাই। ওই যাও তুই যা। আচ্ছা আমা আল্লাহ আমার বাইরে যেন সেই ছেলের মতো পৌঁছাতে পারে সেই তৌফিক দান করো।
মনির সাহেব, আসামিটা যদি ধরতে না পারি তাহলে আমাকে প্রমোশন থেকে কিন্তু একবার ডিমোশন হয়ে যাবো গা। দুইটা আসামি, একটা আসামি না, দুই দুইটা আসামি।
স্যার আপনারা পুলিশ না?
হ্যাঁ,
স্যার আমি শুনছি যে পুলিশ নাকি জনগণের বন্ধু, আপনারা বিপদ আপদে সবাই সাহায্য করেন এবং কি অনেক বড় বড় বিপদ থেকে উদ্ধার করেন। স্যার আমি বিশাল বড় একটা বিপদে পড়ছি।
কি বিপদে পড়ছো? তোমার বাড়িতে চোর ঢুকছে, ডাকাত ঢুকছে, গরু চুরি হয়েছে, তাহলে কি বিপদটা কি বলো?
জি না স্যার। না স্যার। জি না স্যার। স্যার বিপদটা হলো আমার ভাই, আমাদের ফ্যামিলিতে আমি আর আমার ভাই ছাড়া আর কেউ নাই। আমার ভাইরা অনেক অসুস্থ, আমার কিছু টাকা দিবেন, আমার ভাইরা চিকিৎসা করবো আর ওষুধপাতি কিনবো।
আমরা তো সরকারি চাকরি করি, আমরা মাস গেলে বেতন পাই, সবসময় তো আমাদের হাতে টাকা থাকে না। তবে হ্যাঁ, তোমার একটা কাজ দিতে পারি, যদি তুমি কাজটা করে দিতে পারো তাহলে তোমার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো।
স্যার কাজটা কি আমারে বলেন?
এই যে দেখো, এই আসামি দুইটা তুমি যদি ধরে দিতে পারো তাহলে তোমার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনারা যেহেতু বলছেন, আপনাদের উপকার করলে আপনারাও আমার উপকার করবেন, আমি চেষ্টা করে দেখি।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
মনির সাহেব, এবার প্রমোশনের আশা করা যায়, কারণ অলরেডি আসামিগুলো ধরতে পারবো, বুঝছো?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আর যদি আসামি ধরতে পারি তাহলে দুইজনের প্রমোশন পারবো। চলো চলো যাই।
জি স্যার।
মা, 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 এইখানে দাঁড়ান।
কি ব্যাপার, তুই এই সন্ধ্যার সময় দুইটা ফকির ঘরে নিয়ে এসেছিস, কি ব্যাপার?
মা, হইছে কি, ওনারা ফকির মিসকিন হইতে পারে, কিন্তু ওনারা অনেক বড় বিপদে পড়েছে, তাই ওনাদেরকে আমার সাথে নিয়ে এসেছি। তুমি প্লিজ ওনাদের একটু থাকার ব্যবস্থা করে দাও।
আম্মা যান, আম্মা যান, আপনার মেয়ে আপনার কাছে আমার ঘরে নিয়ে এসে আমাদের একটু থাকার ব্যবস্থা করেন আম্মা যান।
এই যে শোনেন, ওইটা আম্মা জান না, আম্মা জান এইদিকে, ওইটা আমার মেয়ে।
ও ওইদিকে
হ্যাঁ হয়েছে। এই যে যারে তারে যখন তখন নিয়ে আসোস, ফকির মিসকিন, কার মনে কি আছে কে জানে, এগুলো একদম আমার পছন্দ না।
মা, ওনাদেরকে দেখে মনে হচ্ছে ওনারা খুব ভালো মানুষ, তুমি ওদেরকে ফিরিয়ে দিও না, থাকার একটা ব্যবস্থা করে দাও।
আরে বেশভূষা দেখে সবসময় সবার বিশ্বাস করা ঠিক না। আচ্ছা যা গিয়া। এই তোমাদের বাড়ি কোথায়?
আমাকে বাড়ি বিক্রমপুর। ও হ্যাঁ,
বাবা বরিশাল।
ও বরিশাল, বিক্রমপুর তো আমাকে বাসা।
আরে এখনই বাড়ি নিয়ে একজনকে বরিশাল একজনকে বিক্রমপুর, এখনই তো আমার ডাউট হইতেছে যে ওরা কি।
না ওই কি ওই মোর নানির বাড়ি হইছে বরিশাল, আর মোর বাপের বাড়ি হইছে বিক্রমপুর।
হ্যাঁ মা ঠিকই তো, একটা মানুষের দুইটা বাড়ি থাকতেই পারে, এটা নিয়ে ডাউট করার কি আছে?
মারে উনি তো আমাকে বিশ্বাস করতেছে না, মনে করতেছে আমরা বাটপার ফ্যামিলির লোক। খালাম্মা বিশ্বাস করেন, এক রাত এক রাত আমরা থাকতে দেন, শীতের দিনে কনকনে শীত, আমার মাইয়াটা অসুস্থ, কই থাকবো? আমি অন্ধ, কিছু দেখি না, রাস্তাঘাটে চোর ডাকাইতে আমাকে পরে মাইরা ফেলাইবো।
হ্যাঁ মা, গরিবরে ভালোবাসলে আল্লাহও ভালোবাসে, ওদেরকে থাকতে দাও।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, আজকে রাতটা আমি থাকতে দিব, কিন্তু সকাল হলেই যেন ওদের চেহারা আমি না দেখি।
আল্লাহ আপনার ভালো করুক, আমিন। লাঠিটা কই?
আরে দূর নেন আপনার লাঠি।
আচ্ছা, বাপ না হয় অন্ধ, মেয়ে কালো চশমা করছে পড়ছে কেন?
রাত কেন?
তাই
মা ওদেরকে কি ভিতরে নিয়ে যাবো নাকি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো?
চল চল,
চল রে মা।
চলেন। আরে এদিকে।
আরে এদিকে না তো, নিয়ে যা,
কোন দিকে?
আচ্ছা।
ধর।
কোন দিকে?
আরে বাবা সোজা।
মনি সাহেব, যে পোলাটারে কাজে লাগাইছি কোনো তো খবর পাইতাছি না,
জি স্যার। জি স্যার। জি স্যার।
খালি জি স্যার জি স্যার।
স্যার আপনারা যে দুটা লোককে খুঁজতেছেন ওই দুটা লোক পাইছি।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায়?
ওই যে রিনা খান বাড়ি আছে না, ওই রিনা খান বাড়িতে ঢুকছি।
হ্যাঁ,
তবে স্যার আমি দেখছি কি জানেন, ওরা ফকিরের বেশে ওই বাড়িতে ঢুকছি।
মিছা কথা কস নাই তো?
ভাই এটা নিয়ে কি আমি মিথ্যা কথা কইতে পারি? আমার ভাই অসুস্থ, আমার ভাইয়ের ওষুধ বড়ি কিনতে হইব, ডাক্তার দেখাইতে হইব, এটা নিয়ে যদি আমি মজা করি তাহলে কি আপনারা আমার উপকার করবেন?
হ্যাঁ না দেখ, এটা কিন্তু সরকারি টাকা, হজম করতে পারবি না। যদি মনে করে ওই আসামিগুলা না হয় তাহলে কিন্তু তোর খবর আছে। পঞ্চাশ হাজার টাকা তোর এক লাখ টাকা আদায় করবো।
জি স্যার, আপনারা যান, আপনাদের আসামি ঠিক মতোই পাবেন।
এনে তোর বকশিস।
স্যার ধন্যবাদ, আপনাদের এই উপকার আমি কোনোদিন বলবো না।
আচ্ছা ঠিক আছে মনি সাহেব, চলেন।
জি স্যার।
যাই আমি তাড়াতাড়ি আমার ভাইয়ের লেগে ওষুধ কিনি।
মনি সাহেব নক করেন,
এই ভিতরে কে আছে বাইরে?
কে?
Arrest him.
আল্লাহ, কি আমাদের বাড়িতে পুলিশ? কি ব্যাপার?
আমরা আমরা ইনফরমেশন পাইছি এই বাড়িতে আসামি আছে।
কি বলছেন অফিসার, এই বাড়িতে আসামি কোথা থেকে আসবে?
হুম, আমরা ইনফরমেশন না পাইলে এই বাড়িতে আইতাম না, অন্য অন্য বাড়িতে যাইতে পারলাম না কা। হুম,
না না না, আপনারা ভুল করছেন, আমাদের বাড়িতে কোনো আসামি নেই।
মা ওনার
আমাদের বাড়িটা একটা ভদ্র পরিবার, আর এখানে আমরা কাউকে সহযোগিতা করি না, আমরা নিজেরাও পছন্দ করি না যে যারা খুন খারাপি করে বা অনৈতিক কাজ করে, আমরা তাদের প্রশ্রয় দেই না।
দেখেন ম্যাডাম, আমাদের কাজ আমাদের করতে দেন। মনি সাহেব সার্চ করেন।
জি স্যার।
মা কি হচ্ছে এগুলো বুঝতেছি না তো কিছুই।
আমিও তো।
হ্যাঁ এই তো, এই যে অন্ধ নাকি?
কে বাবা? বাবারা কারা?
আমরা তোমার ফুলারা, বুঝছো নি?
আব্বা
এটা কারা ফোলটা পাল্টি লইয়া আইছে?
তোমার আর খোলা আছে?
এই যে আমরা পুলিশ অফিসার।
অফিসার, আপনি বোধহয় ভুল করছেন, ওনারা ফকির।
ম্যাডাম, আমরা কখনো ভুল করি না, আর আমরা ইনফরমেশন ছাড়া কের বাড়িতে ঢুকি না। এনারা বরিশাল দুটা মার্ডার করে তারপরে এনে পলারিস। এই খবরদার, পলাবি না, একবারে গুলি করে দেবো।
পুলিশ ভাই বিশ্বাস করেন আমি হাফ মার্ডার করছি, আমার বউ ভুল করছে, ওরে ধরেন আমার ছেড়ে দেন। আমি স্যার
এই যে মনি সাহেব ধরেন, ওনার ধরেন।
আপনার সম্পর্কে উনি কি হয়?
আমার ওয়াইফ।
তার মানে আপনারা বাপ মেয়ে না?
না না না, এটা আমরা অ্যাক্টিং করছি।
তোকে বলেছিলাম না যে অপরিচিত কাউকে বিশ্বাস করবি না, আর তুই তাদের ঘরে এনে ঢুকিয়েছিস। কালকে বারবার বলছিলাম আমি, তুই কিন্তু বিশ্বাসই করলি না যে মা এরা গরিব ফকির, এক রাত থাকতে দাও। এখন দেখ।
আমরা
ম্যাডাম, ওনাদের সাথে আপনারা জড়িত আছেন, নইলে আসামিদের কেন আপনাকে ঘরে জায়গা দিচ্ছেন?
না না অফিসার, আপনি এগুলো কি বলতেছেন? আমার মা কেন এসবের সাথে জড়িত থাকবে?
স্যার ওনারা খুব ভালো মানুষ, আমরা যেমনি বলছি আমাদেরকে আশ্রয় দিয়েছে, মনে করছে আমরা ফকির। ওনাদেরকে কিছু করবেন না, আমাদের পাপের শাস্তি আমরাই ভোগ করবো, আমাদেরকে নিয়ে যাবেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আসামি ধরা দেওয়ার জন্য। তবে নেক্সট টাইম এরকম কোনো কাজ করবেন না যে অপরিচিত কোনো লোক ঘরে আশ্রয় দিবেন না।